আজকের ভিডিওটা প্রত্যেকের কাছে একটা খুশির বার্তা পৌঁছে দেবে এবং কোথাও না কোথাও আমাদের যে প্রচেষ্টা সমগ্র ছাত্রছাত্রীদের, সাড়ে তেরো লাখ ছাত্রছাত্রীদের এবং সব কোচিং ইনস্টিটিউট, শুধু আমরা না, সব কোচিং ইনস্টিটিউট যেভাবে কিন্তু ফাইট করেছে বা যেভাবে কিন্তু সরকারের বিরুদ্ধে হোক বা পিএসসির বিরুদ্ধে হোক যেভাবে কিন্তু আন্দোলন করেছে, তার কিন্তু কিছুটা আংশিক সাফল্য কিন্তু পাওয়া যাচ্ছে। ভিডিওতে কিন্তু পরিষ্কার তোমাদেরকে জানাবো এবং তোমরা দেখতেই পাচ্ছ রাজ্যে পিএসসি পরীক্ষায় দুর্নীতি মামলায় সিআইডির হাতে গ্রেপ্তার দুই। এর কিছুদিন আগেই আমি একটা কিন্তু ভিডিও দিয়েছি, চ্যানেলে গেলে এখনও পেয়ে যাবে বা যারা দেখেছো, সেখানে কিন্তু আমি বলেছি যে সিআইডির কিন্তু একটা নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছিল, যার মাধ্যমে কিন্তু বলা হয়েছিল যে না বাইশে মে তোমরা কিন্তু মানে কেসটা সাবমিট করবে, আমাদের কিন্তু প্রমাণসহ চাই। তো বাইশে মে করতে পারিনি, চব্বিশে মে কোর্টে কী বলা হয়, সিআইডির তরফ থেকে জানা হয় যে তারা আরও কিছুটা সময় চেয়ে নিচ্ছে এবং একত্রিশে জুলাই পর্যন্ত তাদেরকে কিন্তু সময় দেওয়া হয়েছিল। সেই সিআইডি কিন্তু আজকে সাফল্যের মুখ দেখিয়েছে, দুজনকে গ্রেপ্তার করেছে। সিআইডির হাতে কিন্তু গ্রেপ্তার হয়েছে দুজন। এসএস psc food si যে প্রশ্ন ফাঁস বা যে নিয়োগ দুর্নীতি মামলা, তার সাথে কিন্তু তারা জড়িত ছিল। ফুড ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস ও দুর্নীতি মামলায় নদিয়া থেকে কিন্তু এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু নদিয়া থেকে, কোথা থেকে? নদিয়া থেকে কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এর থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে না আমাদের এই ফুড এসআইয়ের কেসটা নিয়ে কিন্তু চর্চা চলছে এবং এই চর্চাটা হয়তো চলতে থাকবে, কারণ যেখানে সুপ্রিম কোর্টের যে বিশিষ্ট বিচারপতি রাজশেখর মান্তা, তিনি কিন্তু নিজেই কিন্তু প্রথমেই বলেছিল যে না এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে নিয়োগ হয়ে মানে নিয়োগ দুর্নীতি হয়েছে, সুতরাং এটার কিন্তু একটা রি এক্সাম হওয়া উচিত। সেরকম কিন্তু একটা আভাস তার পক্ষ থেকে পাওয়া গেছে। মানে আমরা কিন্তু কোথাও না কোথাও আশাবাদী থাকবো যে না হয়তো রি এক্সাম আমাদের জন্য হতে পারে, যেহেতু কেসটা এগোচ্ছে, এরকম গ্রেপ্তার হচ্ছে বা প্রশ্ন ফাঁসে যারা জড়িত তারা কিন্তু ধরা পড়ছে, আস্তে আস্তে কিন্তু এই দুজনের মুখ থেকে আরও সব কিন্তু নাম কিন্তু বেরিয়ে আসবে, ঠিক আছে। এরকম কিন্তু নিটের ক্ষেত্রে তোমাদের আমি ভিডিও করে দিয়েছি, একটা ভিডিওটা দেখে নেবে। তো সেখানে কিন্তু বলেছি যে কীভাবে নিটের যে দুর্নীতি, সেখান থেকে বিহার পুলিশ দুজন দু তিনজনকে ধরে, তাদের তর মানে তাদেরকে কিন্তু আস্তে আস্তে জেরা করতে করতে পুরো কিন্তু কেসটাই সামনে এসে যায় যে না কীভাবে প্রশ্ন ফাঁস হয়েছে কিনা। সেক্ষেত্রে আমরা মানে এটুকু কিন্তু ধারণা রাখতে পারছি যে না এই দুজনের কাছ থেকে কিন্তু আস্তে আস্তে সব বেরিয়ে আসবে এবং আমরা কিন্তু কোথাও না কোথাও একটা আশাবাদী বা আশার আলো কিন্তু দেখতে পাচ্ছি যে না food si কিন্তু রি এক্সাম হবে এবং food si case কিন্তু মোটামুটি কিন্তু সলভের দিকে। আশা করি আজকের খুশির খবরটা তোমাদের প্রত্যেকের অনেকটা ভালো লাগলো। তোমরা অন্যান্য সব এক্সামের প্রিপারেশান নাও, food si রি এক্সাম হলে নিশ্চয়ই কিন্তু জানিয়ে দেবে, তখন কিন্তু তোমরা আবার ফুড এসআইয়ের জন্য প্রিপারেশান নেবে। কিন্তু এখন অন্যান্য যে এক্সামগুলো চলছে তারা কিন্তু প্রিপারেশান নাও, প্রিপারেশানের সাথে সাথে কিন্তু food si দিলে আমরা রি এক্সাম হলে দেবো। যাদের সত্যি সত্যি ট্যালেন্ট আছে, যারা সত্যি সত্যি কিন্তু যোগ্য, তারা কিন্তু চাকরি পাবে, ঠিক আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই।
আর তোমাদের একটা কথা বলে রাখি, এসএসসি এমটিএস নিয়ে তোমরা যারা ভাবছিলে পরীক্ষা কবে হবে কি না হবে, তোমাদের জন্য কিন্তু আমি একটা ভিডিও অলরেডি করে দিয়ে করে দিয়েছি, আই বাটনে পেয়ে যাবে, ডেসক্রিপশানে পেয়ে যাবে, বা আমাদের চ্যানেলে গেলে কিন্তু পেয়ে যাবে। এসএসসি এমটিএসের পরীক্ষার তারিখ, ফর্ম ফিল আপের তারিখ কিন্তু ঘোষণা করে দিয়েছে, সেই ভিডিওটা দেখলে কিন্তু পরিষ্কার তোমরা বুঝতে পারবে। আজকের ভিডিওতে আশা করি তোমরা একটু হলেও কিন্তু তোমাদের আশার আলো দেখাতে পেরেছি। পরবর্তী ফুটেজের পক্ষ থেকে যে আপডেটগুলো আসে অবশ্যই তোমাদেরকে জানাবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।